What's up guys, it's me Sheikh Tanjil and welcome to my another vlog. কেমন আছে সকলে? আশা করি অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো সো গাইস, আজকে ভিডিওটা এমন ইন্টারেস্টিং, কারণ হচ্ছে আজকে আপনাদের সামনে যে বিষয়টা উপস্থাপনা করবো সেটা হচ্ছে, তো আপনারা অনেকজনই অবগত আছেন যে এর আগের ভিডিওতে যে আমরা ব্লেজার বানাইছিলাম, দেন ওই ব্লেজার অর্ডার দিয়ে আসছি, আজকে ব্লেজার হয়ে গেছে। দেন আজকে আমরা যে ব্লেজার নিব এটা হচ্ছে মূলত আমাদের কারণ। বাট আজকে যে ব্লেজার নিয়ে আসছে, আমরা টপ টেন থেকে বের হবো। টপ টেন থেকে বের হয়ে আমরা তিনটা ফার্নিচার ঢুকবো। একটা ফার্নিচার হচ্ছে নাদিয়া ফার্নিচার, হাতিল ফার্নিচার, আরেকটা হচ্ছে ব্রাদার্স ফার্নিচার। এই তিনটা ফার্নিচার ঘুরবো এবং আমরা যেহেতু ফার্নিচার নিব আর সোফা নিব, তো সব মিলিয়ে আজকে ফার্নিচারের সে পুরো শোরুমটা আজকে আমরা একটা ট্যুর দিয়ে দিব। তো বাট যারা আমার চ্যানেল নতুন সবাই চ্যানেল সাবস্ক্রাইব করেন, বেশি বেশি কমেন্ট করেন, শেয়ার করেন। তো চলুন কথা না বলে ভিডিওটি শুরু করা যাক।
আমাদের ঘুমের থেকে উঠতে যেহেতু দেরি হয়ে গেছে, তাই আমরা পোলাও রান্না করছিলাম। দেন এই পোলাওগুলো আমরা এখন জাল দিয়ে আমরা চলে যাব। আর এটা হচ্ছে মূলত টপ টেনের মূল টিকিটটা আর কি, এটা দিলে আমাদেরকে ব্লেজার দিয়ে দিবে। আর এখন আমরা বাসা থেকে মূলত বের হয়ে যাচ্ছি। আর আজকে ওয়েদারটা খুব খারাপ, আপনাকে দেখাচ্ছি। আর আজকে ওয়েদারটা যে এতটা খারাপ আপনারা বিশ্বাস করতে পারবেন না। আর এই বৃষ্টিতে আমাদের শীত আজ চলে আসবে, তো আজকে ওয়েদারটা খুবই খারাপ। আর এই অবস্থায় আমরা বের হয়েছি, জানি না আমাদের সামনে কী কী করতে হবে। আর এরকম অন্ধকারের মধ্যে আমরা যেহেতু চলে যাচ্ছিলাম বাসের, আজকে বাসে ঘুরে এতটা শান্তি পাইছি, অন্য দিন আমরা কোনো দিন এরকম শান্তি পাই না, বাট আজকে অনেক ভালো লাগতেছে। আর এটাই ছিল মূলত ব্লেজার। আর এই ব্লেজারটা খুবই সুন্দর লাগলো, ভালোই লাগতেছিল, বাট শার্টের সাথে কেমন লাগে জানি না, বাট বাসায় যেয়ে দেখতেছি। মূলত আমরা এদিকে ফ্রিজ কিনতে আসছি, তাই আমরা এখন ফ্রিজ দেখতে আসছি। আগে দেখবো, চয়েস করবো, পরে এক দুদিন পরে এসে নিয়ে যাব। আর এখন আমরা সাভার নিউ মার্কেটে আছি, এর জন্য এদিকে টিভি ফ্রিজ সবই পাওয়া যায়। এখন আমরা ঢুকে গেলাম নাদিয়া ফার্নিচারে। আর এদিকে অনেক সুন্দর সুন্দর ফার্নিচার আছে, আপনারা চাইলে এখানে আসতে পারেন সাভার। আর এইগুলার তিনতলার মতো আছে, তাই এখন আমরা তিনতলার দিকে দুইতলায় চলে আসছি। অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে।
আপনারা ভালো করে দেখেন যে ওইদিকে যেই ফার্নিচারটা, এটা আমাদের বাসায় আছে। আর এদিকে আমাদের সোফা, অনেক সুন্দর সুন্দর সোফার কালেকশন আছে। এগুলো হচ্ছে নাদিয়া কালেকশন, নাদিয়া ফার্নিচারের কালেকশনগুলো খুবই সুন্দর। আর এটা হচ্ছে আমাদের বাসা। নাদিয়া ফার্নিচার অনেক সুন্দর সুন্দর ডাইনিং টেবিল আছে, খাট থেকে শুরু করে সব প্রত্যেকটা ফার্নিচার এখানে সুন্দর সুন্দর ইউনিক ইউনিক ফার্নিচার আছে। আপনারা চাইলে এখানে আসতে পারেন। আর আমাদের এই সোফাটা অনেক পছন্দ হয়েছে, বাট দেখি চিন্তা করি যে নিতে পারি নাকি।
আর এখন অবশেষে আমরা হাতিল ফার্নিচারে চলে আসলাম, দেখি হাতিল ফার্নিচারের ফার্নিচারগুলো কেমন হয়। আর এটা হচ্ছে হাতিল ফার্নিচার। এই হাতিল ফার্নিচারে বাট সোফা হচ্ছে ছোট ছোট, এমনি ডিজাইন সুন্দর, বাট সোফা ছোটো ছোটো, এর জন্য আমাদের পছন্দ হলো না। তো এগুলো সুন্দর সুন্দর অনেক কালেকশন আছে এদিকে। অবশ্যই আমরা ব্রাদার্স ফার্নিচারে ঢুকছি এবং এখান থেকে ঢুকে আমরা এগুলো হচ্ছে ব্রাদার্স ফার্নিচারের সোফা। আর এদিকে ব্রাদার্স ফার্নিচারের প্রত্যেকটা জিনিস আমার কাছে খুব ভালো লাগছে, বাট মানসম্মত। নাদিয়া ফার্নিচারের থেকে অনেক গুণ ভালো। এদিকে একটা কাঠ, আর অনেক সুন্দর সুন্দর জিনিস আছে, আপনারা এদিক থেকে চয়েস করতে পারেন। বাট এখানে এসে দেখলে মনে হচ্ছে আরও ভালো ভালো জিনিস প্রোডাক্ট আপনারা দেখতে পারবেন। ব্রাদার্স ফার্নিচারে খুব ভালো দেখলাম, মোটামুটি ভালো জিনিস এখানে। ওয়াচঅফ খাট থেকে শুরু করে প্রত্যেকটা জিনিসই আছে, প্রত্যেকটা শোরুমের থেকে অনেকটাই বেটার। অবশেষে আমরা দুপুরের খাবার খেতে আমরা ফাইনালি আবারও সেই কেএফসিতে চলে আসলাম। বাট কেএফসিতে এসে আবারও ভালো লাগতেছিল। বাট কেএফসিতে এসে আমরা এখন চিকেন ফ্রাই খাবো। বাইরে ভাই আকাশের অবস্থা খুব খারাপ, মেঘ করে আসছে। আর এদিকে আমরা বৃষ্টির ওয়েদার উপভোগ করতে করতে যাচ্ছিলাম, এর জন্য আমাদের কাছে আরও খুবই এক্সাইটেড লাগতেছিল। আর এদিকে আহাদে বসে বসে সস খাচ্ছিল। বাট আমার কাছে সব মিলে আজকে ওয়েদারটা খুবই জোস ছিল, অন্ধকার হাওয়ার মধ্যে আমরা এখন বসে আছি। ভাই আমি কিছুই বলবো না, আপনারাই দেখেন যে পরিমাণ অবস্থা খারাপ। আর বাসে তো এত সুন্দর লাইট মাইট জ্বলতেছে, আর এই জন্য আমার কাছে আরও খুবই মজা লাগতেছিল সব মিলিয়ে। আর আপনারাই দেখেন, আমি ভাবছিলাম যে বৃষ্টি কমে যাবে, তবে বা এখন ডিওসিস নেমে যাব, বাট এত বৃষ্টি কীভাবে নামবো, এত বৃষ্টি ভাই আমি বুঝতে পারলাম না। এটা হচ্ছে আমাদের ডিওসিসের গেটের নিচে আমরা দাঁড়ায় আছি, বৃষ্টির কারণে আমরা বাসায় যেতে পারতেছি না, এদিকে কোনো রিক্সাও আসতেছে না, বা রিক্সা দিয়ে যে আমরা বাসা পর্যন্ত যাব এটারও সুযোগ পাচ্ছি না আমরা। মামার শরীরে এই ব্লেজারটা এতটা সুন্দর মানাইছে, বাস ওয়াও আমি বলি, টপম্যান বেস্ট। আমি তাহলে আর মিস করবো কেন, এর জন্য আমি সুন্দর করে একটু পরে নিলাম, বাট আমার কাছে ভালোই লাগতেছিল। মূলত আমরা সন্ধ্যার নাস্তা করার জন্য আমরা এখন চানাচুর মাখাবো, বাট এখন আমরা খুবই এক্সাইটেড আছি, চানাচুর তাড়াতাড়ি মাখাবো। আমি এখান থেকে মরিচ কাটা শুরু করছি, সবাই সব দিক দিয়ে যদি হেল্প করে তাহলে আমাদের উপকার, এর জন্য সবাই সব দিক দিয়ে হেল্প করে। এখন আমি খুবই এক্সাইটেড, তাড়াতাড়ি তেল দিব, তেল দিয়ে আমি এখন মাখাবো।
এখন আমি সুন্দর করে একটু লবণ দিয়ে দিব, এর জন্য আমি একটু হাতে করে লবণ নিয়ে আমি সুন্দর করে একটু লবণ দিয়ে দিলাম, যদি মুড়িটা খেতে যদি আর একটু এক্সাইটেড লাগে, একটু মজা লাগে, এর জন্য তাড়াতাড়ি এখন মাখামাখি শুরু করে দিলাম। বাট মনে হচ্ছে যে খেয়ে খুব মজা করব, বাট এর জন্যে আমি খুব তাড়াতাড়ি কাজ শেষ চালু করতেছি যে তাড়াতাড়ি আমরা জিনিসটা পাই। এখন চানাচুর সুন্দর করে একটু চানাচুর ঢেলে দিই, চানাচুর ঢেলে দিলে আরও একটু এক্সাইটেড লাগবে, আর একটু সুন্দর হবে, আর একটু ভালো হবে। আগে আমরা মূলত আগে চানাচুর মাখাবো, তারপরে দেখি খেয়ে যদি ভালো লাগে তাহলে চানাচুর মাখানি খাবো। খুব ভালো লাগতেছে সব মিলিয়ে আমার কাছে। তো দেখি তাড়াতাড়ি কাজ শেষ করতে হবে আমার। আর এদিকে একটু চিপস দিয়ে দিলাম, চিপস দিলে আর একটু এক্সাইটেড লাগে, আর একটু মজা লাগবে, এর জন্য বিশেষ করে আর একটু সুন্দর করে চিপস দিয়ে দিলাম, আমিও খাওয়া শুরু করি। এদিক দিয়ে আমি ভিডিও করতে ব্যস্ত, তার এদিক দিয়ে খাওয়া দাওয়া শুরু করে দিচ্ছি। ও মা কী হলো। আর এখন আমার খাবার পালা, এখন আমি তাড়াতাড়ি খাওয়া দাওয়া শুরু করি। দেখি আমার কাছে তো আজকে খেয়ে অনেকটা ভালো লাগতেছিল।
Wow, wow, just wow.
তো সো গাইজ, আজকে ভিডিও ছিল এই পর্যন্ত। কার কাছে কেমন লাগছে সবাই জানাবেন, আর যারা আমার চ্যানেল তো সবাই চ্যানেল সাবস্ক্রাইব করেন, বেশি বেশি কমেন্ট করেন, শেয়ার করেন। তো সামনে আরও ভালো ভিডিও পাবেন ইনশাআল্লাহ। তো এই বলে আজকে ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।
Subscribe.